বাংলাদেশের ব্যাংকের গভর্নর বাইশ হাজার কোটি টাকা নতুন করে ছাপাবে, এটা নিয়ে অনেক কথা অনেক কিছুই হচ্ছে। শেখ হাসিনাও এরকম হাজার হাজার কোটি টাকা ছাপিয়ে নিয়ে গেছে। তাহলে এখন কেন এই সরকারের, ইউনূস সরকারের গভর্নর কেন হচ্ছে বাইশ হাজার কোটি টাকা ছাপাবে? খুব সাধারণ প্রশ্ন, তাই না? আমরা যারা সাধারণ গ্রাহক ব্যাংকে টাকা রাখি, খুব ভালো করে খেয়াল করেন, আমরা যারা ব্যাংকে টাকা রাখি মান্থলি বেসিস বা ইয়ারলি বেসিস যে ইন্টারেস্ট ব্যাংক দিয়ে থাকে, এই ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংক থেকে লোন নিয়ে থাকে একটা নির্দিষ্ট পরিমাণের ইন্টারেস্টে। তার থেকে কিছু অংশ রেখে গ্রাহককে দেয় আর বাকিটা ব্যাংক প্রফিট করে। কিন্তু বিগত সময়ে এই ব্যাংকগুলোকে খালি করে ফেলেছে। যেমন এক সালমান এফ রহমান প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা সে ঋণ খেলাপি করেছে। তো চিন্তা করেন, এক লোকই যদি এরকম ছত্রিশ হাজার কোটি টাকা খেয়ে ফেলে, তাহলে ব্যাংকগুলো থাকে কি? ইতিমধ্যে আমরা কিছু ব্যাংক দেখেছি যেগুলো হচ্ছে অলরেডি দেউলিয়া, বাকি যে ব্যাংকগুলো আছে সবগুলোই কিন্তু দেউলিয়ার পথে। তো এমত অবস্থায় যদি এখন সরকার এই টাকা না ছাপায়, তাহলে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক থেকে যে লোকাল যে ব্যাংকগুলো আছে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে। দেউলিয়া হয়ে গেলে কী হবে? সাধারণ যে গ্রাহকগুলো আছে, আমি আপনি যারা আছি, সবার কিন্তু ক্ষতিপূরণ হচ্ছে এক লাখ কিংবা দুই লাখ টাকা। যে যত টাকা রাখুক না কেন দুই লাখ টাকার বেশি সে পাবে না। এই ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্যই বর্তমান গভর্নর সিদ্ধান্ত নিয়েছে যে বাইশ হাজার কোটি টাকা এরা ছাপাবে এবং লোকাল যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোকে তারা অর্থ দিয়ে সহযোগিতা করবে এবং একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যাতে এই অর্থের তারল্য যেটা, এই অর্থ তারল্য যাতে লোকাল ব্যাংকগুলো না ভোগে। অর্থাৎ আমরা যারা ব্যাংকে টাকা রেখেছি আমাদের কথাই চিন্তা করেই কিন্তু কেন্দ্রীয় ব্যাংক আজকে এই সিদ্ধান্তটা নিয়েছে যে টাকা ছাপিয়ে লোকাল ব্যাংকগুলোকে বাঁচাইতে হবে। লোকাল ব্যাংক যদি বাঁচে তাহলে সাধারণ মানুষ বাঁচবে, আর যদি লোকাল ব্যাংক দেউলিয়া হয়ে যায় তাহলে কিন্তু একটা হযবরল সিচুয়েশন তৈরি হয়ে যাবে। তো আমরা যদি খেয়াল করি, দেখবেন এস আলম এরকম বড় বড় কোম্পানি, হলমার্কস এরকম বড় বড় কোম্পানি আপনার ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে একটা নির্দিষ্ট পরিমাণে মুনাফা দিবে বলে। তো ওই মুনাফা তো দেয়ই নাই, বরং যে টাকা ঋণ নিয়েছে সেই টাকা সুদটাই খেয়ে দিয়েছে। এইভাবেই বড় বড় ব্যাংকগুলো আজকে দেউলিয়ার পথে। যেমন ইসলামী ব্যাংক অবস্থা খুবই খারাপ, যতগুলো লোকাল ব্যাংক আছে সবগুলোর অবস্থা খুবই খারাপ, খারাপ পর্যায়ে নিয়ে গেছে। এখন এই নতুন টাকা ছাপিয়ে যদি লোকাল ব্যাংকগুলোকে বাঁচানো যায় তাহলে হচ্ছে বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমটা টিকে থাকবে, আদারওয়াইজ এটা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে। এখন অনেকের ভিতরে অনেক প্রশ্ন আসতে পারে, তাহলে তো শেখ হাসিনা ঠিকই কাজ করছে। না, ওনার আমলে যিনি যেটা করছে উনি টাকা ছাপে লোকাল ব্যাংকে সহায়তা করে নাই, ওনারা ওনাদের নিজেদের প্রয়োজন মিটাইছে। কিন্তু বর্তমান যে গভর্নর আছে সে হচ্ছে লোকাল ব্যাংকে এই টাকাটা ঋণ দিবে এবং একটা সার্টেন টাইম পরে যখন হচ্ছে তারা তাদের এই অর্থ তারল্যের যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা যখন চলে যাবে তখন হচ্ছে সেই কেন্দ্রীয় ব্যাংকে এই, এই টাকাটা ফেরত দিতে হবে।